আমি ছিলাম না সেই সময় অ্যাক্সিডেন্টের স্পটে, না গাড়িতে ছিলাম, না আমি সিচুয়েশনে ছিলাম, না আমি স্পটে ছিলাম। কোনো না কোনোভাবে দেখুন আমাকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে আমি দোষী, আমি কোনোভাবে এখানে ইনভলভ ছিল না, না আমি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভকে সাপোর্ট করছি। আমি যদি কখনো পার্টিতে যাই অবশ্যই আমি আমার ড্রাইভারে যাই বা ক্যাবে যাই, সেটা সবাই জানেন। আমি পার্টি করে নিজেকে, সে আমি পার্টিতে গিয়ে ডিগবাজি খাই, লাফাই, কুদি, যতক্ষণ আমি অন্যকে হার্ম করছি না, যতক্ষণ আমি অন্যের কোনো মানে ডিস্টারবেন্স করছি না, ততক্ষণ অবধি পার্টি ঠিক।
একটা বিষয় নিয়ে ভীষণ চর্চা চলছে এই মুহূর্তে, ঠাকুরপুকুর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। একটু বলো শুরু থেকে কি ছিল, তোমরা কটার সময় পার্টি করতে ঢুকেছিলে এবং তারপরে কি হলো?
তার আগে আমি একটা কথা বলতে চাই, ভীষণভাবে মিসলিড করা হচ্ছে সোশ্যাল মিডিয়া অডিয়েন্সদের কাছে। তারা সবাই আমার কঠোর শাস্তির দাবি করছে, তো তাদের আগে প্লিজ আগে সঠিক ইনফরমেশনটা তাদেরকে পাস করা দরকার। যারা যারা সত্যিকারের দোষী তাদের অবশ্যই আমিও কঠোর স্বস্তি দাবি, স্বস্তি বলছি, শাস্তি দাবি করা আমিও চাই, সেটা আমারও সেই সেমই বক্তব্য। ফার্স্ট অফ অল হচ্ছে যেটা মিডিয়া বেসিক্যালি করছে যে আমার ছবিটা নিয়ে গাড়িতে ছিলেন স্যান্ডি শাহ, ছোট্ট একটা জিজ্ঞাসা চিহ্ন, ভেতরে লিঙ্ক, ভেতরে কেউ ঢুকছে না, খবর পড়ছেন না। আমি সবাইকে আরো বারবার করে ক্লিয়ার করে দিচ্ছি, আমি ছিলাম না সেই সময় অ্যাক্সিডেন্টের স্পটে, না গাড়িতে ছিলাম, না আমি সিচুয়েশনে ছিলাম, না আমি স্পটে ছিলাম। সুতরাং আমাকে এইভাবে, হ্যাঁ অবশ্যই আমি পার্টিতে ছিলাম, কিন্তু পার্টিতে তো আরো 100 জন লোক ছিল। তারপরে পার্টিতে দেখো, পার্টিতে আমরা সাউথ সিটির আমাদের যে ভিডিও বোমা সিরিয়ালটা, তার সাকসেস পার্টি, সাকসেস বলতে তাদের আমাদের টিআরপি নাম্বার ভালো এসেছিল বলে আমরা পার্টি করছিলাম সাউথ সিটি মলে।
পার্টিতে কারা কারা ছিল?
সেইখানে আমাদের ভিডিও বোমার সমস্ত কলাকুশলীরা, অ্যাক্টার্সরা, কাস্ট অ্যান্ড ক্রিউ, তারা সবাই উপস্থিত ছিলেন। তো সেইখান থেকে আমরা ডিসাইড করেছিলাম যে আরিয়ানের বাড়ি যাবো, ওখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর আমরা যে যার মতো কাজে ফিরে যাব। এবং আমার যেহেতু পরের দিন সকালবেলা শুটিং ছিল, ওইখান থেকে আরিয়ানের বাড়ি থেকে, মানে আমার কো অ্যাক্টর যে তার বাড়ি থেকে একটুখানি 15 মিনিটের রাস্তা, তো we have decided কি আমি আরিয়ানের বাড়িতে স্টে করবো। তো আমি ওখানে গিয়ে রীতিমতো আরিয়ানের বাড়িতে গিয়ে একটু কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। এখানে উপস্থিত বাকিরাও ছিলেন, তো সেইখানে তারপর তারা, আমরা এইখান থেকে যে যার মতো বাড়ি ফেরার কথা, তো আমি আমার কো অ্যাক্টরের গাড়িতে গেছিলাম, গিয়ে আমি সেটে পৌঁছাই এবং বাকি যে অপর গাড়িটি যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে ছিলেন হচ্ছে আমাদের পরিচালক যিনি ভিক্টরদা, এবং আমাদের চ্যানেলের তরফ থেকে একজন ছিলেন, আর অভিনেত্রী রিদি ছিলেন। এবং সেইখান থেকে তারা বেরিয়ে যায়। তো তারপরে আমি যখন সেটে শুটিং স্পটে পৌঁছাই, সেই শুটিং সেটে আমরা গিয়ে শুনতে পাই যে অ্যাক্সিডেন্টের খবরটা কি বা কি হয়েছে না হয়েছে। তো তখন আমার কাছে অলরেডি রিদি দেখলাম 5বার ফোন করেছিল, তো আমি তারপরে কল ব্যাক করলে রিদি ধরলেন না। তারপরে শিয়াদির যে চ্যানেলের যিনি ছিলেন তার মা আমাকে ফোন করলেন, আমি তারপরে কথা বলি, শুনতে পাই অ্যাক্সিডেন্ট হয়েছে। দেন আমাদের কাছে একের পর এক ভিডিও আসে এবং আমরা অ্যাক্সিডেন্টটা সম্বন্ধে জানতে পারি যে এইখানে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল।
তোমাকে রিদি কি জানায়?
রিদি ফোন করেছিল 5 বার, কিন্তু আমি যখন কল ব্যাক করি সেই মুহূর্তে ফোন ধরেননি। আমি খবর পাই যে চ্যানেলের যিনি ছিল তার মায়ের থ্রু থেকে আমি ফোনে পাই। তো এই থ্রুতে এইখানে কোনো না কোনোভাবে দেখুন আমাকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে আমি দোষী, আমি কোনোভাবে এখানে ইনভলভ ছিল না, না আমি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভকে সাপোর্ট করছি। আমি যদি কখনো পার্টিতে যাই অবশ্যই আমি আমার ড্রাইভারে যাই বা ক্যাবে যাই, সেটা সবাই জানেন। তো আমি সেইখানে নিজে এই রেসপন্সিবিলিটি কাজটা করিনি এবং যিনি গাড়ি চালিয়েছেন তাকে বহুবার আমরা বারণ করেছিলাম, আমি তো অ্যাটলিস্ট বারণ করেছিলাম যে প্লিজ করো না, চালিও না, থেকে যেতে বলা হয়েছিল, কিন্তু তারা শোনেননি। তো অবশ্যই যে ঘটনাটা হয়েছে সেটা খুবই নিন্দনীয়, সেটা আমি, সে আমার পরিচালক হোক, বন্ধু হোক, যেই না হোক, কিন্তু ক্রাইম is crime. আমার মনে হয় যে ক্রাইমের সেক্ষেত্রে সবার সমান, মানে বিচারটা সবার ক্ষেত্রে সমান, সে পরিচালক হোক বা সাধারণ মানুষ হোক।
আচ্ছা, একটা বিষয় নিয়ে বারংবার উঠে আসছে যে যারা গাড়িতে ছিলেন অ্যালং উইথ the driver, প্যাসেঞ্জারও সমান দোষী, এই বিষয়ে তোমার কি বক্তব্য?
দেখো, সেই বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে প্যাসেঞ্জার যারা আছে তারা তো গাড়ি চালাচ্ছিলেন। আজকে যদি একটা বাস ড্রাইভার মানে কোথাও অ্যাক্সিডেন্ট করে বা লরি ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে, তাহলে তো ড্রাইভারকেই আগে ধরা হবে, কখনো তো প্যাসেঞ্জারকে আগে গিয়ে ধরা হবে না, হ্যারাস করা হবে না। বা যদি এই অ্যাক্সিডেন্টটা সেম অ্যাক্সিডেন্ট একটা ক্যাব ড্রাইভার করতো, তাহলে অবশ্যই মানে ক্যাব ড্রাইভারটাকেই ধরা হতো, প্যাসেঞ্জারদের ধরা হতো না। তো সেইখানে যদি যারা কোয়ার্টিস যারা ছিলেন বা প্যাসেঞ্জার যারা ছিলেন তারা যদি জানতেন যে ইনটক্সিকেটেড সে এবং সে জানার পরও গাড়িতে যদি উঠে থাকেন, তাহলে অবশ্যই আমার মতে তাদেরও সেটা করা উচিত হয়নি।
এখানে একটু তোমাকে থামাবো, রিদি ছিল গাড়িতে বললে, আর আরো একজন ছিলেন
চ্যানেলের তরফ থেকে, দেখুন চ্যানেলের তরফ থেকে যিনি ছিলেন তার ভিডিও অবশ্যই আমরা দেখতে পেয়েছি, কিন্তু রিদি আমরা কোনো এখন অব্দি ভিডিও দেখতে পাইনি এবং আমি তাকে নিচ অব্দি সি অফ করতে যাইনি, মানে নিচে অব্দি যাইনি গাড়িতে, বাট অবশ্যই উনি ছিলেন হয়তো এই কারণে যোগ করলাম, কারণ আমি নিজের চোখে ওনাকে গাড়িতে উঠতে দেখিনি।
হ্যাঁ,
উনি কি স্টেটমেন্ট দেবে আমি জানি না, উনি হয়তো বলতে পারেন উনি ক্যাবে ছিলেন, বাট একসাথে ফিরেছিল, হিসেব মতো ওনার থাকার কথা গাড়িতে।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা তো জানতেন যে যিনি ডিরেক্টর, যিনি পরিচালক, যিনি গাড়ি চালাবেন তিনি ইনটক্সিকেটেড অবস্থায় রয়েছেন।
যদি হ্যাঁ, আমি যেমন জেনেছিলাম যে ইনটক্সিকেটেড, আমি কখনোই গাড়িতে উঠতাম না।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, কারণ তোমরা সবাই পার্টি,
এবার তারা যদি জেনে থাকে তাদের ওঠাটাও আমার মনে হয় উচিত হয়নি, তাদের নিজেদের গাড়ি করে বা ক্যাব করে চলে যাওয়া উচিত ছিল। এবার যদি না জেনে করে তাহলে তো সেইটা তাহলে আমি বলবো না দোষ নেই, বাট যদি জেনে থেকেও যে ওনারা যদি জেনে থাকেন তাহলে তো অবশ্যই সেটা করা উচিত হয়নি, তাহলে তো সেটা কোনো না কোনোভাবে সাপোর্ট করাই হচ্ছে, তো সেটাই বলবো।
তোমাদের শুটিংটা কিভাবে চলছে? মানে
অ্যাজ অফ নাও এই মুহূর্তে শুটিং বলতে আমাদের ডিরেক্টর ছাড়াই আমরা অন্য ডিরেক্টর আছে সিরিয়ালে শুটিং করছে, আমাদের তো পরিচালক তো তিনি এখন নেই, তো সেই জন্য ডিরেক্টরকে ছাড়াই নতুন ডিরেক্টরকে দিয়ে, পার্মানেন্ট নয় আপাতত টেম্পোরারি ডিরেক্টর দিয়ে শুটিং করা হচ্ছে। তো সেইখানে জানি না এর পার্মানেন্ট সলিউশন কি, কোন ডিরেক্টর কাজ করবে, এখনো আমাদের কাছে কোনো কিছু ক্লিয়ার না।
পরিচালক বদলের একটা কথাবার্তা চলছে
সেটা তো শুনতে পারছি, আমরাও একটা হাওয়া শুনছি যে পরিচালক বদলে যাবে, কারণ অবশ্যই এখন তো সে এই মুহূর্তে দাঁড়িয়ে কাজ করতে পারবে না, আমি জানি না কি রকম কি প্রশাসন তাকে শাস্তি দেবে, তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আশা করি সে এখন কাজ করতে পারবে না, আমার যা মনে হয়।
এবং তাকে মানে আগের দিনকে আদালতেও তোলা হয়েছে, তারপরে যদি স্টেটমেন্টটা দিয়েছে সেই বিষয়ে বলো যে।
আচ্ছা, কি স্টেটমেন্ট দিয়েছে আমার কাছে এখনো অবধি অবগত নয়, আমি জানি না, আমি কোনো রকম খোঁজ নিচ্ছি না বা আমার কাছে সামনে আসেনি বা ভিডিও দেখিনি। তো আমি কি স্টেটমেন্ট দিয়েছি এখনো আমার কানে আসেনি।
আর ওনার কোনো খবর রয়েছে?
আমি কোনো রকম ভাবে কোনো কল করিও নি, আমি ইন্টারেস্টেডও নই কল করতে জানতে। তো এখন অবধি কোনো খবর আমি পাইনি, বা যেটা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। যে ফ্যামিলিতে যে মানুষটি মারা গেছেন তার ফ্যামিলিরই আলটিমেট লস হয়েছে। সেইখানে আজকে বাজার করতে বেরিয়ে যদি আমার বাড়ির লোকের সাথে হতো, আমি যে রিয়াকশনটা দিতাম আমি সেম রিয়াকশন তার প্রতিই দেবো। তো সেইখানে দাঁড়িয়ে সে আমার বন্ধু বলে যে তাকে আমি স্পেশাল ক্রেডিট দেবো বা আমার পরিচালক বলে যে আমি স্পেশাল ক্রেডিট দিয়ে তাকে বলবো তার কোনো দোষ নেই, সেটা একদমই নয়। অবশ্যই আমি প্রশাসনের কাছে এটাই চাইবো যেন শাস্তি হয় এবং কোথাও না কোথাও ইনফ্লুয়েন্সার আমরা অ্যাক্টার যারা যারা আছি, এটাকে তো কখনোই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভকে প্রমোট করা উচিত না। আমাদের উচিত ভালো ভালো সোশ্যাল মিডিয়ায় মানে মেসেজ করা। দেখো, আমি কখনোই পার্টির এগেনস্টে যাবো না। আমি পার্টি করে নিজেকে, সে আমি পার্টিতে গিয়ে ডিগবাজি খাই, লাফাই, কুদি, যতক্ষণ আমি অন্যকে হার্ম করছি না, যতক্ষণ আমি অন্যের কোনো মানে ডিস্টারবেন্স করছি না, ততক্ষণ অবধি পার্টি ঠিক। যেখানে দাঁড়িয়ে আমি অন্যের ক্ষতি করছি বা আমার জন্য অন্যের এরকম, এটা তো ক্ষতি বলবো কি, এটা তো একটা হিউজ একটা লস, ততক্ষণ অবধি পার্টি ঠিক। বাট এটা কোনোভাবেই কোনো রকম ভাবে সাপোর্ট করা যাচ্ছে না বা যায় না বা সাপোর্ট করছি না আমিও।
শোনা যাচ্ছে যে গাড়ির ব্রেক ফেল হয়েছে, মানে পরিচালক যা বলেছেন, একটু কি বলতে কি বক্তব্য রয়েছে?
দেখো, এইটা তো আমি বলতে পারবো না, আমি সেই সময় প্রেজেন্ট ছিলাম না। সত্যিকারে গাড়ির ব্রেক ফেল হয়েছে কিনা সেটা তো প্রশাসন তদন্ত করে, পুলিশ আছেন, ওনারা তদন্ত করে দেখবেন যে সত্যিকারের ব্রেক ফেল হয়েছে কিনা, সেটা তো ইঞ্জিনিয়ার ডেকে তারাই বলতে পারবেন। তো আমি যেহেতু গাড়িতে সেই সময় উঠিনি, আমি তো বলতে পারবো না যে, বা আমি প্যাসেঞ্জার সিটেও ছিলাম না যে আমি জানতে পারবো যে হ্যাঁ সত্যি ব্রেক ফেল হয়েছিল কিনা। তো আমি এটাই বলবো প্রশাসনকে যে প্লিজ একবার খতিয়ে দেখুন, দেখে তারপরে আপনারা সঠিক বিচারটা করুন।
এবং টাকা দিয়েও এই কেসটা ধামাচাপা দেওয়ার একটা প্রসঙ্গ উঠছে।
সেটা তো খুবই একটা নিন্দনীয় ঘটনা, এর থেকে খারাপ তো কিছু হতে পারে না। আজকে যদি আমার ফ্যামিলির লোকজন এরকম কিছু হতো, সেখানে যদি বলা হতো যে টাকা দিয়ে আপনারা সব মিটিয়ে দিচ্ছে, আমি তো একদমই মানতাম না, কেউই মানতাম না। তো সেইখানে দাঁড়িয়ে এর থেকে নিন্দনীয় বিষয় তো আর কিছু হতে পারে না। না, একটা মানুষের জীবনের দাম টাকা দিয়ে কখনো পসিবল হতে পারে না। আর সেইখানে আমরা সবাই একটাই মানে আশা করব যে সঠিক যেন যে তার পরিবার এবং সে তারা যেন সঠিক বিচার পায়, যেটা ন্যায্য বিচার, প্রশাসনের কাছে আমরা এটাই আশা রাখতে চাই, আশা রাখি আর কি।
এবং তুমি তো ছিলেও না এই ঘটনাটায় কোনোভাবেই, তার উপর তোমার উপর তো যথেষ্ট এফেক্ট করেছে এই বিষয়টা।
হ্যাঁ, কারণ ফার্স্ট অফ অল হচ্ছে একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কিছু কিছু মিডিয়ার মানুষেরা আমার ছবিটা দিচ্ছে বারবার করে পোস্ট করে, গাড়িতে ছিলেন স্যান্ডি সাহা, এটা একটা স্টেটমেন্টের মতো লিখে ছোট্ট একটা জিজ্ঞাসা চিহ্ন লাস্টে দিয়ে দিচ্ছে। তো সাধারণ মানুষ অনেকেই নিচে গিয়ে কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকে, সেখানে গিয়ে নিউজটা পড়ছেন না, তো না পড়েই তারা অবশ্যই অ্যাজিউম করে নিচ্ছে যে আমি গাড়িতে ছিলাম। সেই জন্য তাদের একটা বিতৃষ্ণা আছে। যারা যারা সঠিক খবর জানে পুরো লিঙ্কটা ক্লিক করে পুরো নিউজটা লাস্ট অব্দি পড়ছেন, যেটা ম্যাক্সিমাম 80% লোক করছেন না, তারাই শুধুমাত্র সত্যটা জানতে পারছেন। আর আমি যদি সেই সময় গাড়িতে থাকতাম তাহলে নিশ্চয়ই আমি ওইখানে যে সিচুয়েশনে পড়েছিলাম, আমিও সেখানে সিচুয়েশনে পড়তাম, লোকজন আমাকেও সেখানে দাঁড়িয়ে মারধর করতো, দেখতে পেতো, অন্তত পালিয়ে গেছি সেটাও তো দেখতে পেতো, যেরকম লোকজন দেখেছে যে একজন পালিয়ে গেছে। সেইটা যখন হয়নি, অবশ্যই আমি গাড়িতে ছিলাম না, সেইখানে দাঁড়িয়ে আমি যে ফিল্ম সিরিয়ালের স্টুডিওতে আছি চিত্রায়নে, সেখানে সিসিটিভি ফুটেজ দেখা গেলে দেখতে পাবে। এবং আমি নিজে একজন সচেতন নাগরিক, আমি যখনই কোথাও যাই, আমি অবশ্যই যদি পার্টির মধ্যে থাকে আমি সেখানে আমার ড্রাইভার নিয়ে থাকি অর ক্যাব নিয়ে যাই, আমি নিজে ড্রাইভিং পারিও না, সেইখানে দাঁড়িয়ে আমি এটাকে প্রমোটও করি না। আমি কখনো সেই ধরনের গাড়িতেও যদি জেনে থাকি যে সে ড্রিঙ্ক করে আছে, আমি উঠবো না এবং উঠিও নি।